লাগাইলাম আল্লাহ, আপনারা পড়েন আল্লাহ আল্লাহ, আর ইবাদি লাগ গেলাম আইলাই না গলেমটা বাবা বাসর ঘর সাজাই। ইটা কিতা, ইটা কিতা আমার ওখান থেকে নাম যদি বেটা লাগাইলে জিকির, জিকিরে যদি আল্লাহর নাম হারাইলে তাইলে বাবা ইটা কিয়া তান বাসর ঘর কি মাথা বইটা জিকির দেখছেন না নি? হ্যাঁ ওলা বইটা দি শিকা দে খালি। ইগুরে আমি জানি না কি জাত জিকির কইছে, তবে এগুর নাম আমি বার করছি বইটা জিকির। আর একটা বার হইছে দামাইল জিকির, নাউজুবিল্লাহ কইতা নাই, দামাইল জিকির বার হইছে দেখছেন নি? কয়েকজন মিলিয়া এখানো চক্কর দিয়া বেটিনতে যেন গীত গাইন তাক জিকির বার হইছে। নাউজুবিল্লাহ কই না, জুড়ে হোক নাউজুবিল্লাহ। আর একটা বার হইছে কি জাত জিকির বা বাক বাকুম জিকির, বাক বাকুম জিকির। এগুত বলে কিতা জিকির আমরা ইকছি, জিকির খালি আমরার জবানাত জিকির হইছে না নবীর জবানাত তো জিকির হইছে? আপনারা মাত্তা না। কুরআন শরীফের মাঝে একটা আয়াত আছে, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। নাকি দা আমার ভাই হল, এই আয়াতে প্রমাণ করে যে জিকির আল্লাহর পক্ষ তনে নবীরে নির্দেশ দেওয়া হয়েছে। জোরে হোক সুবহানাল্লাহ। ফাযকুরুনি আযকুরকুম, বান্দা তুমি আল্লাহরে স্মরণ করো, আমার আল্লাহ তোমারে স্মরণ করবা। জোরে কইতা না সুবহানাল্লাহ। অন্য আয়াত আছে জিকির উবাইয়াও করা যায়, বইয়াও করা যায়, উঠিয়াও করা যায়। তবে ইকানোর ব্যাখ্যাত গিয়া লেখছেন ই জিকিরটা হইল নমাজ। নমাজ যদি কেউ উবাইয়া পড়ে তার লাগি উবাইয়া পড়াটা হইল এক নম্বরে ফরজ। যদি উবাইতে পারে না, বইয়া যদি পড়া লাগে তে বইয়া পড়তো, যদি বইয়া পারে না হুতিয়া পড়তো, হুতিয়া পারে না যে অবস্থায় আছে ও অবস্থায় খাই তুইয়া পড়তো। সুবহানাল্লাহ খোকা। তবে জিকির যে জিনিসটা আল্লাহর নাম স্মরণ করা, ই আল্লাহর নামের লগে আর কেউরে শরীক করবার কোনো সুযোগ আছে নি? মাত্তা নাই। যদি দ্বিতীয় কেউরে সুযোগ করা শরীক করা যাইতো তাইলে কলিমায় শিখাইয়া দেয় একজন দেও শরীক করা যাইতো, এই নইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ কিন্তু আমরা জিকির করি খার উদ্দেশ্যে? আল্লাহর ওয়াস্তে জুড়ে হোক, জিকির করি খার উদ্দেশ্যে? আরো বড় করে হোক, খার উদ্দেশ্যে? তাইলে জিকির করতে সময় খার সিস্টেম ফলো করতাম? নবীর। জুড়ে হোক, জিকির করতে সময় খার সিস্টেম ফলো করতাম? নবীর জিকির রে ফলো করছেন সাহাবী হকলে, সাহাবী হকলের জিকির রে ফলো করছেন তাবি হকলে, তাবি হকলের জিকির রে ফলো করছেন তবে তাবিন হকলরে। এইভাবে যে ধারাবাহিকতা আজ 1500 বছর ধরে চলিয়া আইছে, এক গুরু বাদে এক গুরু, এক গুরু বাদে এক গুরু, এক গুরু বাদে এক গুরু, জিকিরের যে সিস্টেমটা চালু হইছে, এই সিস্টেমটা নবীত্বনে শুরু হইয়া আইছে। জুড়ে কইতে হইব সুবহানাল্লাহ। নবীও জিকির করতে সময় আল্লাহর নাম লইতে আর দ্বিতীয় কেউরে শরীক করছই না। সাহাবী হকলে জিকির করতে আল্লাহর নাম লইতে আর দ্বিতীয় কেউরে শরীক করছই না। তাবি হকলে জিকির করতে আল্লাহর নাম লইতে আর কেউরে শরীক করছই না। তবে তাবি হকলে জিকির করতে আল্লাহর নাম লইতে আর দ্বিতীয় কেউরে শরীক করছই না। একেবারে বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, নিজামুদ্দিন আউলিয়া, শাহজালাল মুজাররদ ইয়ামনি, একেবারে শেষমেশ আইয়া ফুলতলি সাহেবরা যদি আপনারা দেখেন বা কওমি মসলকের আরো বড় বড় যোগ্য আলী অলিয়া, আরো যদি কোনো বড় বড় আলিয়া আল্লাহ হল থাকেন, এরা জীবনীয় যদি আপনি দেখাত যান, দেখবা যে এরা আল্লাহর নামের জিকির আর কেউরে শরীক করছই, দয়া করে হোক কেউরে শরীক করছই না। ইদানিং গাইয়া জিকির আল্লাহর লগে আরো কত বাবা অকল শরীক হই নিতা জানেন না, মাত্তা নাই। আল্লাহর দে হক দান মাতবা। ইদানিং গাইয়া জিকিরের লগে কত জাতর জিকির বার হইছে, আর জিকিরও যত বাবা আসলা সব আইয়া হামাই গেছে। দূরে ঠিক না? ঠিক নাই? যদি কেউ মানই না তো মোবাইল বার করিয়া শুনাইয়া দেখাইয়া দিলে মানতই। খুব বালা করি শক্ত করি বুঝিয়া যাক বিষয়টা। জিকির কর্ম খাল লাগি, দয়া করি আতুলিয়া দেখা কোয়া, জিকির কর্ম খাল লাগি, জিকির কর্ম খাল লাগি, আল্লাহর লগে আর কেউরে শরীক করা যাবে? দূরে শরীক করা যাবে? আল্লাহর লগে কেউরে শরীক করা যায় না। আল্লাহর নাম বাবা কি? আমার ওই প্রশ্ন জবাব। লেংটা বাবা, উদলা বাবা, সেফটা বাবা, তালা বাবা, লেংড়া বাবা, উদলা বাবা, কত জাতর বাবা। ই বাবাই কি জিকির?
মাতুই না আমার গালিয়াই বাবা যাই না, আমি জানাই কই আর বাইক নাই, তোর প্রমাণ আমার কাছে আছে। মাতকা আমি কইলাম দুনিয়ার যে কোনো একজন, খালি ফুলতলি মাসলকর নাই, সারা পৃথিবীর যে কোনো একজন হক্কানি অলি আল্লাহ নক্কা আর এন তরিকারে ফলো করিয়া দেখো এন জিকির কোনো বাবা আছেন? হেই আমার কথা বুঝরানি? কোন হক্কানি অলি আল্লাহর যে আল্লাহর নামর জিকির করছেন, জিকির কোনো জাতর বাবার নাম লইবার কোনো সুযোগ শোনা ভাই নুজুরে সুযোগ নাই। আমার জানা না, যদি কেউ তাকে দয়া করি আমারে দেখাইলে আমি চির ঋণী থাকবো আপনার কাছে। বইটা জিকির বার হইছে দেখছেন মাত্তা নাই, আসিয়া নি বাগি আসিয়া উড়াইল বইটা জিকির দেখছেন না নি? হ্যাঁ ওলা বইটা দি শিকা দে খালি। ইউরে আমি জানি না কি জাত জিকির কইছে, তবে এগুর নাম আমি বার করছি বইটা জিকির। আরেকটা বার হইছে দামাইল জিকির, নাউজুবিল্লাহ কইতা নাই, দামাইল জিকির বার হইছে দেখছেন নি? কয়েকজন মিলিয়া এখানো চক্কর দিয়া বেটিনতে যেন গীত গাইন তাক জিকির বার হইছে, নাউজুবিল্লাহ কই না, জুড়ে হোক নাউজুবিল্লাহ। আরেকটা বার হইছে কি জাত জিকির বা বাকবাকুম জিকির, বাকবাকুম জিকির। এগুত বলে কিতা ইটা কিতা? আমার ওখান তার জবাব দেও বাবা যাইন, আল্লাহ দেখেন আমি কেউরে হিংসা করি মাতিয়ান না, কারণ জার্জির জবাব জার্জিও দিতা, ঠিক নি না? ঠিক নাই? আমার হিংসা করি মাতার কিচ্ছু নাই, কিন্তু আমার দুঃখ হইল জিনিস, আপনি যদি আলিম হইয়া থাকেন তে এই জালিমর কারবার আপনার টাইমকে, আপনি আলিম হইয়া থাকলে আলিমর পরিচয় দেখো আপনি, ঠিক নি না? ঠিক না? আল্লাহ শুক্রিয়া, সিলেট আইলে দেখছি বহুত বেটাইন তো এমনি সুযোগ হইয়া ভাই টুইয়া চলই না আল্লাহ আইলে আমরা রে তো সিনাইতে এক জোড়া লাগতো না, কারণ আমরা সব জাতর জিকির রেকর্ড করিয়া বইছি। মাজারও গেলে কিলা চুব হাওটো দেখছি, সমুদ্র বারও গেলে কিলা হাওটো দেখছি, ঠিক না? ঠিক না? কোন রকম খালি ও কোন রকম খালি ও হবিগঞ্জের শাইস্তাগঞ্জ পার হইয়া আনলে জিকিরের ধরন পাল্টি যায়। কিন্তু আল্লাহর কোটি কোটি শুক্রিয়া, আমি বিশ্বাস করি এই কুরুয়ার মুসলমান হক, এই সিলেটের মুসলমান হক, ফুলতলি সাহেবের সহবতে থাকার কারণে এই ধরনের বাজার মুজারি, এই ধরনের বন্ধ হলি জমিনা ইয়া বন্ডামি করতে তারা বুকে ফাঁকবে। ঠিক না? ঠিক না? অন্তত তারা বুকে ভরতে হবে, কারণ তারা জানে।
কারণ তারাই কেন বালা জানে, তারাই কেন বালা জানে। সিলেটের মুসলমান যদি এমনি কৃষক হইয়া থাকে, ব্যবসায়ী হইয়া থাকে, সাধারণ হইয়া থাকে, জেনারেল শিক্ষিত হইয়া থাকে, এর বাদেও এরা ফুলতলি সাহেবের সহবতে এরা হক সিলসিলা পাইয়া তারা সত্য মিথ্যা পার্থক্য করার ক্ষমতা আল্লাহ দিছে তারা। দূরে ঠিক না ঠিক নাই? এই জমিনের মাঝে আল্লাহ কোটি কোটি শুক্রিয়া। আমি বইলা বইয়া কইছি যে রাগতপুরের এই যুবকগুলোরে আমি ধন্যবাদ জানাই, ইলা জান্নাতি এক মাহফিল প্রমাণ দিয়ে আজকে তারা ছাড়িয়া দিছে। আলহামদুলিল্লাহ কইলা, জুড়ে হোক আলহামদুলিল্লাহ। এ যুবক ভাইয়ান, সত্যিকার অর্থে বন্ডগুলোরে শায়েস্তা করার লাগি এইভাবে প্রচারিং করিয়া শিকলের মাঝখানে খাড়া রাখিয়া প্রমাণ দিয়া দিতে হইব যে সিলেটের জমিনে আইলে কোন জাতর ভন্ডামি চলতে পারে পারে না। ঠিক নিলা ঠিক নয়? আমারে রাগ করক গালিয়া কিন্তু সত্যি কথা যেখান আমার বুকুর ভিতরে এই আগুনটা আমি বড় ইচ্ছা করতাম, আমার ইচ্ছা করে কইছিলাম পারলে আমারে সামনে বয়াইয়া দিও কয়েকটা কথা আমি জিকাই। কারণ আপনারা জানেন যে আমি আব্দুল্লাহ আমার সাহেব কিবলার জুতা সালাম করি, আমার মা বাবার জুতা সালাম করি, বাংলাদেশের একেবারে শীর্ষস্থানীয় বক্তার সামনে বইয়াও আমি বালা করি দইছি, এর প্রমাণ আছে এখন হোক আপনারা ইউটিউবের জগতে এখন প্রমাণ আছে। আমি সামনে বইয়া বালা করি একেবারে দোয়াইয়া দিছি। আমার কথা হইলে হক কথা কইতাম, আমার বাবা হইল তো সার দিবার কিছু না, আমার জিকাইবার দরকার আছে। এইটা কি জাত জিকির, কোন কিতাব পাইছো ওখানটা দেখাইছি। আজকে ওটা করিয়া আমরা মেসা বগলরে বিতর্কিত বানাইতেছি, ঠিক নি না ঠিক নাই? তুমি একজনে ভন্ডামি করবা, লক্ষ লক্ষ মানুষের বিতর্কিত করবা, ঠিক নি? আমার ভাই এখন খুব সতর্ক, আমি চ্যালেঞ্জ দিয়া গেলাম, এই ধরনের জিকির ইলা এক 17 জাত জিকির আমার কাছে সংগ্রহ আছে। কয় জাত? কমসে কম 17 জাতর জিকির, কোনো একটা জিকিরের ভিত্তি নাই, সবটি বানোয়াট। নাউজুবিল্লাহ কই না। এর বাদে রইল 2 নম্বর সাবজেক্ট গান, মাত্তা নাই। আজকে বড় শখ করিয়া আইছি, সূরা লুকমানের 6 নম্বর আয়াতরে বালা করি সারা দিন চাইছি, মনের মাঝে গান কি লাগাইল খান আজকে শিখতাম ওইওয়ালা। গান কয় প্রকার, গান কই তো নে আইলো, কিতাব তো নে আইলো, আর গানে কই পর্যন্ত লইয়া যায় ওখানটা বুঝতাম। আজকে একটা কথা মনে থাকে জানো, গানে মানুষের শেষ পর্যন্ত বেঈমান বানাইলে। মাতখান বুঝছেন নি? যে গানের ভিতরে অশ্লীলতা আছে, যে গানের ভিতরে বাদ্যযন্ত্র আছে, অশ্লীলতা আছে, ই গানে শেষ পর্যন্ত মানুষের বেঈমানিত নিয়ে পৌঁছাইলে। আর একটা গান আছে জাইজ, একটা গান আছে জাইজ, যে গানটা কেবল আল্লাহর উদ্দেশ্যে, নবীর উদ্দেশ্যে বা আল্লাহর কোনো মকবুল বান্দার উদ্দেশ্যে, তবে কোনো অশ্লীলতা নাই, কোনো বাদ্যযন্ত্র, দয়া করে মাতকা, কোনো বাদ্যযন্ত্র, কোনো অশ্লীলতা নাই, ইমান বিধ্বংসী কোনো শব্দ নাই। আর ইমান বিধ্বংসী শব্দ যদি থাকে আর এগুলো যদি বাদ্যযন্ত্র নাও থাকে, একটা সম্পূর্ণরূপে হারাম, এটা সম্পূর্ণরূপে। ওই যে ইদানিং আমরা দেশে গান বাইরা লইছে, আপনারা কত ইমান বিধ্বংসী না বিধ্বংসী নাই? আমার মরণকালে ডুলবাসি বাজাইও তরিকার বাইও, মরণকালে ডুলবাসি বাজাইও। মৌলানায় ওয়াজ বইয়া গাইরা মুসল্লির সামনে, মাত বুঝছেন না? মৌলানা সাহেব, ও চিটাগাঙ্গর মৌলানা ওয়াজ বইয়া মুসল্লির সামনে গাইরার হেরাও লগে লগে। আমরা কাস্টমার তো ওলা বালা, যে গে যেতা বেচা তার কাস্টমার আছে। মাতই না দেখি মাত উজরানি বাসা বল, দয়া করি 5টা মিনিট ধৈর্য ধরক, আমি দোয়া করিয়া। না না, আমি বহুত দূর হই, আমি বক্কা। আচ্ছা আচ্ছা, বক্কা বক্কা, ইনশাল্লাহ আইম ইনশাল্লাহ। আমার ভাই এখন লক্ষ্য করক্কা বিষয়টা, ওই যে গানটা গাইল বা, মরণকালে ডুলবাসি বাজাইও গো তরিকার বাই, মরণকালে ডুলবাসি বাজাই। আপনার আর বিবেকর মাঝে আমি বিচার দিতাম চাই, মরণকালে ডুলবাসির আওয়াজ শুনতাম না কইলমা শুনিয়া মরতাম চাই। শোনা ভাই, এই নোয়ানটা জুড়ে খো, কলিমা শুনিয়া মরতাম চাই না ডুলবাসি শুনিয়া মরতাম চাই? এর বাদে কিতা কইছে শুনছেন? কলিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। না বাড়িত গেলে পড়তলে উঠিয়া কইবা এনে নাউজুবিল্লাহ, জুড়ে ওকা নাউজুবিল্লাহ। তার কলিমা কালামর দরকার নাই, আমরা দরকার আছে নি? আল্লাহ আছে আতুলিয়া কো, আমরা কলিমার দরকার আছে নি? আমরা মৌতের সময় আল্লাহ রসুলের নাম লইয়া মরতাম চাইনি, চাইনি।
এর দা আল্লাহর অলি হকলে মানুষের শিখাইয়া দিতা। আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেব কইতা নানি, বাবা হল রে মুখ জিব্বা বন্ধ করিয়া শ্বাস টান দিতে লা ইলাহা সারতে ইল্লাল্লাহ শিখাইতা নি? দূরে কবা শিখাইতা নি? একদিন জিকাইছানি বলে ও ফুলতলি সাহেব, মৌতর মুখ জিব্বা বন্ধ করিয়া ই জিকির খেনে করতাম আর একটার অভ্যাস খেনে করতাম। বলে এমন একদিন আইব হাত বন্ধ হয়ে যাব, পা বন্ধ হয়ে যাব, শরীর বন্ধ হয়ে যাব, চোখ বন্ধ হয়ে যাব, মুখ বন্ধ হয়ে যাব, জবানের আওয়াজ বন্ধ হয়ে যাব, খালি ভিতরে তনে বাতাসটা আওয়াজ আওয়া করব। ওই সময় যদি তোমার মুখ বন্ধ করিয়া শ্বাসর লগে আল্লাহর নামর জিকির জারি করি লইতে পারো, তাইলে তুমি ইমান হালতে জমিন তো বিদায় হয়েছে। পুরা কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই হল বন্ধু হল হিজ্ঞা কর কলিমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই, আমার খাজাগনের গুণ কীর্তন গাইও। ওগুন তোরে আরবার আনি আমরা মানুষে প্লাস্টিকের মুরগ জব করি খাবাই মাত বুঝরানি। ওগুন তোরে আমরা রতা আনি আরবার প্লাস্টিকের মুরগ জব করিয়া খাবাই রে ভাই, দুঃখ কইতা খাটা। হ্যাঁ, ইগুন তোরে বুলা ডিম খাবানি তুই তো ক্ষতি হইব রে ভাই, ঠিক নি না? ঠিক না? ই ধরনের বন্ডরে বুলা ডিম খাবানি তো ক্ষতি রে। আস্তাগফিরুল্লাহ। উঠিয়া কর তার কি গুণ তোর নাম লইয়া বুঝিল হে মর্ত, নাউজুবিল্লাহ। আমার ভাই হল বন্ধু, আরো বাক্কা গান আমরা দেশ ইদানিং বার হইছে। হুজুরে নাউজুবিল্লাহ, হুজুরে গান গাইতা কেনে? আমার দুঃখ হইল ন হুজুর, আপনি গান গাইতা কেনে? আর যদি গান গাইবার অত শখ, তে যেটা গান গাইলে আল্লাহ খুশ হইবা, নবী খুশ হইবা, আল্লাহর মুমিন বন্দা বান্দি খুশ হইব, তা গান গাইবা মাতই না কেনে? যেটা গান গাইলে আল্লাহ খুশ হইবা, মাতই না। আমি গুলাম তোমার হে পরোয়ার, গুলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। আমি গুলাম তোমার হে পরোয়ার, গুলাম করে রেখো আমারে, করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা। খালিক মালিক তুমি আল্লাহ, তুমি তো আমাদের পালনেওয়ালা। দাও তৌফিক কাটাতে জীবন, দাও তৌফিক কাটাতে জীবন তোমার খুশি তরে। করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। আমি গুলাম তোমার হে পরওয়ার, গুলাম করে রেখো আমারে। করোনা কবু ভিখারি আমায় দুনিয়ার মানুষের দুয়ারে, দুনিয়ার কোন মানুষের দুয়ারে। আচ্ছা, ইটা গান যদি গাইতে আমার কোনো অসুবিধা আছে নি? ইটা তো ইয়া হিতা লইয়া পাগল কিরে ভাই, বট গাছের তলর ইগুন তুই গাছ কিবে মাথা নাই। আল্লাহর জন্য নবীরে দিয়া আল্লাহ গেলেন গাইব হইয়া, নবীর দল খাজা লইয়া ঘুমিয়ে আছে না। ইতলে তুই গাইতে না, ইগু এক বট গাছের তলর গায়কে গাইলে হিগিয়া গাইয়া মরি যাক, তুই গালিয়াইতে আসিল ঘুরে। তুই মরস কি বে ও মর কি রূপরা, তুই বাদি উঠতা গিয়া মরস কেন? তুই যদি আলিম হইয়া তাকস রে বাইতে, তোর মুখ তো ইটা গান সাজে না। আতুল্লে ঠিক না ঠিক না? এটা তো কোনো বন্ডার মুখ সাজে বেটা। তুই তো বুঝাইতে চাইছ তো গান যে আমিও হোক বটগাছের তলর বন্ড গুণ, আমিও হৌ জাতর বন্ড, ঠিক নি না? ঠিক না? আরো বহুত তোর গান এটা। সেদিনে আমি আমার মুখে শুনলাম, এসে এক জোয়ানে উঠিয়া কইল, হুজুর ইগো বেটিয়ে গান গাইছে, যেন খিদাত বেটিয়ে গিয়ে গান গা, হগুর গান হুজুরে লাগাই দিছে।
আমি কই রে বা হুজুর ওলা পাগল হইলাইনি, তেনি বালা একটা তা গাও মাথই না চাও, যে তা গাইলে আল্লাহ খুশ হইন, নবী খুশ হইন, তা গাও। কাজী নজরুলের কত সুন্দর সুন্দর এক এক গান, যেটা গান শুনলে মানুষের আত্মা শান্তি হয়ে যায়। সুবহানাল্লাহ। পুবাল হাওয়ারে তুমি কাবার পথে, পশ্চিমে যাও কাবার পথে বইয়া, যাও রে ভইয়া এই গরিবের সালাম কানি লইয়া, যাও রে ভইয়া এই গরিবের সালাম কানি লইয়া। সুবহানাল্লাহ কইনা। আচ্ছা কোসাইন বাবা, ইটা গাইলে মানুষের জানে ওরা আরাম পাইল না। আমার তো বিশ্বাস এই গানটা শুনলে আমার আল্লাহ খুশি হইবা, নবীও খুশি। ও যে কাজী নজরুলে কইলাম আমারে মসজিদেরই পাশে আমায় খবর দিও ভাই, এটা গান গাইলে অসুবিধা আছে? মাতই না কোনো অসুবিধা আছে? আল্লাহর বন্দারে আল্লাহ জান্নাতের উচ্চ মুকাম দান করুক, হোক আমিন। মুহাম্মাদের নাম জপেছিলে বুলবুলি তুই আগে, তাই রে কি তোর কণ্ঠেরই গান এমন মধুর লাগে। সুবহানাল্লাহ। ইটা গান তুই ই পাগলামি গুলিয়া তুই এখানে বেটা, আমার এই দুঃখই বাজে। এখন আপনারা আমার মূল কথা যাকা, আল্লাহ আল্লাহর রসুল রে যে কষ্ট দিব তার উপরে আল্লাহর পক্ষ তনে লানত। দয়া করে জুড়ে কইতেইব যে আল্লাহ আল্লাহর রসুল রে কষ্ট দিব তার উপরে আল্লাহর পক্ষ তনে লানত। এখন যেই আল্লাহর গান তো ইয়া লেমটা বাবার গান লইয়া পাগল হইবা, এই আল্লাহরে খুশ করলা না আল্লাহরে কষ্ট দিলা? মাত্তা নাই তো। আমি জিকির লাগাইলাম আল্লাহ, আপনারা পড়েন আল্লাহ আল্লাহ, ইবাদি লাগ গেলাম আইলাই না গলেমটা বাবা বাসর ঘর সাজাই। ইটা কিতা, ইটা কিতা আমার ওখান নাম যদি বেটা লাগাইলে জিকির, জিকিরে যদি আল্লাহর নাম হারাইলে তাইলে বাবা ইটা কিয়া তান বাসর ঘর কি? মাতায় না, ঠিক নি না? ঠিক না? আমার কথা আনাইতে বেজার হইল। আমি আশা করবো আমার ভাই আনতে আমার অপরাধ মাফ করি তা, কিন্তু বাকা দুঃখে ইগনাইনতা কইছি আমরার মাঝে রে ভাই কিতার লাগি বেউসের গুল্লি আমরা খাইলাম, ইগনাইনতা আমরা খেয়াল রাখার দরকার নিলা না, দয়া করে মাতকা দরকার নিলা না। তবে আমি ধন্যবাদ জানাই আজকের এই যুবক ভাই আনতরে, মোটামুটি চাচারে একদম না ঠিক করে আইছে যে চাচা তোমার জেসা পাগলামি করো, সিলেট আইয়া পাগলামি চলবে।
ইকানোর লাগি আমি ধন্যবাদ জানাই। আল্লাহ কবুল করুক। আর আমার বিশ্বাস আছিল অন্তত পক্ষে ফুলতলি সাহেবের রশিদ দররা মানুষ যেন থাকবা, ইনো কোনো জাতর বন্ডামির খেলা চলবে।